Hello everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম Rumi's Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি মাছ ভেজে নিব, সেই জন্য আমি তেল গরম করে নিচ্ছি একটা প্যানে। মাছগুলো আমি হলুদ, লবণ, সামান্য পরিমাণ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিটের জন্য। মাছগুলো 10 মিনিটের জন্য মেখে রাখলে মাছের ভিতরে ঝাল লবণটা ভালোভাবে ঢুকে। আমার রান্নাটা নতুনদের জন্য অনেক উপকারে আসবে। তো তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আজকে রান্না করব কার্পু মাছ দিয়ে কুড়ি কচু। তো এই কার্পু মাছটা ভাজতে লাগলে অনেক সময় তেল ছিটে আসে, সেই ক্ষেত্রে কি করবেন যে উপরে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবেন। কিছুক্ষণ পর দেখবেন আর তেল ছিটছে না, তখন খোলা রেখে ভেজে ফেলবেন। তো এক পাশ হয়ে আসছে, আমি উল্টিয়ে দিলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো মাছগুলো আমি ভেজে নিলাম লাল করে। এখন আমি রান্নাতে চলে আসলাম। সেই জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিব আস্ত জিরা ফোড়ন। এই জিরাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। পেঁয়াজ বাটা 2 চা চামচ উঁচু করে, সামান্য পরিমাণ রসুন আছে পেঁয়াজ বাটার সাথে, 1 চা চামচ আদা বাটা দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। আদা রসুন দিয়ে আমি কষিয়ে নেব। আদা রসুনের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, সেই জন্য আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। আদা রসুন কষানো শেষ। এখন দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া।
আর হাফ চা চামচ মাছের মশলা। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। মাছের মশলা এটা রাঁধুনি রেডি মিক্স যে মশলার গুঁড়া প্যাকেট পাওয়া যায়, আমি মাছ রান্না করলে মাছের গুঁড়া মশলাটা এখানে ব্যবহার করি। স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তেল উপরে ভেসে আসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কুড়ি কচু। অনেকে বলেন এটাকে কুড়ি কচু, অনেকে বলেন কচুর মুখী, যে যেভাবেই চিনেন না কেন জিনিস কিন্তু একটাই। আসলে আমরা বিভিন্নভাবে চিনে থাকি। তো মশলাটা আমি কচুর মুখি দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিয়ে এতে পানি দিয়ে দিলাম। তো প্রায় 15 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। কচুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, ঝোলটাও কমে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন কত সুন্দর কালার আসছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।